অবশেষে কমতে শুরু করেছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে কিছুটা কমেছে স্বর্ণের দাম। সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমানি Gold মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, আজকে কত করে কিনতে পারবেন, ২১ ক্যারেট এবং ২২ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, তাহলে সবাই দেখে স্বর্ণের দামটা অন্তত জানতে পারবে। প্রথমত আমি আপনাদেরকে ২১ ক্যারেট স্বর্ণের দামটা বলবো। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনাদেরকে ২১ ক্যারেট স্বর্ণের দামটা বলেছিলাম ৪২৫ থেকে ৪৩০ রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারতেন। তো এখন কিন্তু স্বর্ণের দাম অনেকটাই কমেছে। আজকে যদি আপনি ২১ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে ৪১৮ থেকে ৪২০ রিয়াল করে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন। তবে এখানে ছোট জিনিস এবং বড় জিনিসের মধ্যে কিন্তু একটু দাম পার্থক্য থাকে। লাইক আপনি যদি একটা নেকলেস কেনেন, ২০-২৫ গ্রামের একটা নেকলেস যদি কেনেন, সেক্ষেত্রে হয়তো আপনি এই দামটাতে কিনতে পারবেন। তবে ছোট জিনিস যেমন ফিঙ্গারিং, কানের দুল, কানের ঝুমকা বা কানের টপস, এগুলো যদি কিনেন তাহলে দাম বরাবর আপনাকে একটু বেশি দিতে হবে ছোট জিনিসের জন্য। অনেক ক্ষেত্রে ছোট জিনিসগুলো আপনাকে পিস হিসাবে দেওয়া লাগে। লাইক আপনি যদি লকেট কিনেন বা কানের টপস কেনেন, সেক্ষেত্রে আপনাকে এগুলো পিস হিসাবে ওরা আপনাকে দিতে হবে। তবে দামটা একটু বেশি নেবে আর কি, ওজন করে দিবে, তবে দামটা একটু বেশি নেবে। ২২ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি ২২ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে ৪৩০ থেকে ৪৩২, ৩৪ রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন, এবং এটা কিন্তু ফতুরা ছাড়া। তারপরে এখানে ডিজাইনের মধ্যে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। তো এখানে যদি ডিজাইন লাইক আপনার যদি ছোট জিনিস হয় সেক্ষেত্রে কিন্তু বরাবর আপনাকে দাম বেশি দিতে হবে। তাছাড়া আছে আপনার কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন। সিঙ্গাপুরের যে ডিজাইনটা সেটা যদি আপনি কিনেন ৪৩০ রিয়াল করে, কলিকাতা ডিজাইনের জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে ৪৪৫ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। তো এখানে কিন্তু ডিজাইনের জন্য দামটা আবার কম বেশি হয়ে থাকে। আপনি দেখেন সিঙ্গাপুরের ডিজাইনের জন্য কিন্তু দাম মোটামুটি আয়ত্তের মধ্যে আছে, তবে কলিকাতা এবং তুর্কি ডিজাইনগুলো কিন্তু দাম একটু বেশি থাকে, কারণ এগুলো যে বানানোর যে কাজটা একটু স্মুথ হয়ে থাকে, তার জন্য এগুলোর দাম একটু বেশি লাগে, মজুরিটার জন্য দাম একটু বেশি পড়ে যায়। তো এখানে যদি আপনারা স্বর্ণ কিনেন তাহলে কিন্তু প্রতি গ্রাম আপনারা এখন বর্তমানে সিঙ্গাপুরের ডিজাইনটা এটা যদি কিনেন তাহলে কিন্তু প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন ৪২৮, ৩০, ৩২ রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। তবে এখানে ছোট জিনিসের জন্য আর একটু দাম বেশি হতে পারে। তো সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমানি Gold মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি অন্য ডিস্ট্রিক্টে হয়ে থাকেন তাহলে কিন্তু স্বর্ণের দাম আরও কম বেশি হবে, কারণ প্রত্যেকটা জায়গাতে কিন্তু স্বর্ণের দাম এক থাকে না। লাইক আপনি যে রিয়াদ থেকে যে দামটা পাবেন এটা আপনার দামামে পাবেন না, বা মক্কা, মদিনা, জেদ্দাতে এরকম দামটা পাবেন না। তো সব জায়গাতে দাম ভিন্ন রকমের। আপনারা সৌদি আরব, রিয়াদ থেকে যদি সুতরাং স্বর্ণ কেনেন তাহলে এরকম দামের মধ্যে কিনতে পারবেন। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।